এখন ডিজিটাল প্ল্যাটফর্ম মানুষের জীবনের যোগাযোগ অনেক সহজ করে দিয়েছে রে।
দুর্বিষহ করেছে।
No one has the right to touch your private parts, মনে আছে তো? আমরা তিনজনেই ভিগান। আমরা ভেজিটেরিয়ান তো বটেই, কিন্তু ভিগানের সঙ্গে ভেজিটেরিয়ানদের তফাৎ হলো যে আমরা কোনো অ্যানিমাল প্রোডাক্ট খাই না।
সেদিন থেকে বেপাত্তা হয়ে গেলে যে। আমি তো তোমাকে বলেছিলাম আমি আমার দিক থেকে সব রকম সাহায্য করব, তোমার বিশ্বাস হলো না।
আমি এই মুহূর্তে চাইলেই তো আমার মনের মতো কোনো কাজ পাবো না, তাই না? আর তাছাড়া হোম ডেলিভারির কাজে তো অসম্মানের কিছু নয়।
আমি কল্পনাও করতে পারি না যে প্রেমিকা আর পার্টনার দুজনকে একসঙ্গে নিয়ে চলা যায়। ভালোবাসলেই প্রেমিকা হয়ে যায় বল।
তুমি তো জানো রিঙ্কু, ভালোবাসা আমি জেন্ডার বায়াসড নই। তুমি তো আমার এই সততাকেই ভালোবেসেছিলে, তাহলে কোথায় গেল তোমার সেই ভালোবাসা?
কিন্তু তুমি আমাকে বুঝিয়েছ, প্রত্যেক দিন প্রত্যেকটা মুহূর্তে বুঝিয়েছ কি করে প্রেমিক হয়ে উঠতে হয়, প্রত্যেক দিন কি করে আত্মসম্মান বাঁচিয়ে রাখতে হয়।
ওগুলো জীবন নয়, জীবনের ওপর তলা। তোমার সঙ্গে 7 বছর সংসার করে আমি বুঝতে পেরে গেছি আমি বড্ড বেশি রকমের নিচু তলার মানুষ শঙ্কর।
ইনসিকিওর তো আমার হওয়ার কথা। চাকরি নেই, শ্বশুরবাড়ির সম্পত্তি ভোগ করছি। এই মুহূর্তে আমার কাছে সৎ পথে সম্মানের সঙ্গে একটা কাজ আর তার বিনিময়ে অর্থ রোজগার করাটাই একমাত্র ইম্পর্ট্যান্ট রিঙ্কু।
আমি তোকে বিশ্বাস করি। বাড়ি যা তুই, আমি আসছি।